তো আজকে যে দিনটা চলছে, ছোট্ট করে বলবো, এই যে হোলি খেলা বা হোলিকা কার নাম ছিল? হিরণ্যকশ্যপুরের বোনের নাম ছিল হোলিকা। হিরণ্যকশ্যপুরের বোনের নাম ছিল হোলিকা। কৃষ্ণ ভক্ত পরায়ণী ভক্ত প্রহ্লাদ কৃষ্ণ নাম ছাড়েনি, তাই তার পিতা কখনো স্তম্ভের মধ্যে, কখনো নদীর মধ্যে, কখনো তপ্ত তেলের কড়াতে কৃষ্ণ নাম ছাড়াবার জন্য কত না কিছু করলেন, তবুও নাম ছাড়ছে না। যখনই তপ্ত তেলের কড়াতে যখন বসিয়ে দিচ্ছে মাগো, তখন দেখছে কি কৃষ্ণের কোলে বসে আছে। যখন সে পাহাড়ের মধ্যে দিয়ে পাথর চাপা দিয়ে দিল, সে দেখছে কি কৃষ্ণ তাকে উঁচু করে ধরে আছে। তাহলে কেমন ভক্ত চিন্তা করুন। আর আমরা জাগতিক জগতে নরধাম ভক্ত, যদি একটু বিষ পান করি, যদি একটু গলা বেশি কেউ দড়ি দিয়ে রশি দিয়ে দেয়, কি করে গো, সঙ্গে সঙ্গে তারা নিয়ে চলে যায়।
হরি বল হরি বল।
তাহলে বুঝতে পারছি কৃষ্ণ ভক্তের কি গুণ। আজকে ভক্ত প্রহ্লাদ এমনি ভাবে যখন নির্যাতিত হচ্ছে, হিরণ্যকশ্যপুর আর থাকতে পারলেন না, বলছে দেখো ওকে এত কিছু করে যখন মরছে না, হোলিকা বললেন দাদা, এ দাদা চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, আমার কাছে দে। এবারে হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে যখন অগ্নিকুণ্ডের মধ্যে বসেছে, কি হলো, নিজে পুড়ে ভস্ম হয়ে গেল। প্রহ্লাদ কৃষ্ণের কোলে বসে রইল। এখান থেকে গতদিন যে আমরা চাচর যেটা বলা হয় পোড়ানো হয়, তাই না? চাচর কেন পোড়ানো হয়? ওই হোলিকার দেহটা যখন পুড়ে ছাই হয়েছিল, এই জন্য এই জাগতিক জগতে শুধু কলিযুগে নয়, সত্যযুগ থেকে হয়ে আসে। আমরা ভারতবর্ষে বলি ন্যাড়া পোড়া, আপনাদের দেশে কি বলে জানি না, মনে হয় চাচর টাচর বলে, তাই না? তো গতদিন হয়ে গেল চাচর। ওই চাচর পোড়ানো হয় মানে হোলিকার দেহ পোড়ানো হয়। তাই আজকে রংটা খেলা হচ্ছে, এটাও একটা অসুরের রক্ত থেকে এই আবিরের জন্ম হয়েছে।
অসুরের নামটা বলে দাও।
তো আজকে আহা, তো আজকে সেই আবির আমরা জাগতিক জগতে সমস্ত ভক্তগণ অঙ্গে মাখি আবির আবির রাঙা হলো। ব্রজের গোপাল শুধু ব্রজের গোপাল নয়, আমরাও আবির নামে অসুর, তার রক্ত থেকে আবিরের সৃষ্টি হয়েছিল। তাই আজকে জাগতিক জগতে এটা রং হিসাবে আমরা সবাই মাখামাখি করছি। রাধে রাধে। তাহলে আজকে সেই হোলির দিন, হোলি খেলা, এটা আমাদের ভারতবর্ষে মারোয়ারিরা খেলে, কিন্তু মারোয়ারিদের শুধু নয়, এই ফাগুন পূর্ণিমা তিথিতে মহাপ্রভু এসেছিলেন সেই ভারত ভূমিতে শ্রীধাম নবদ্বীপে। ঠিক শুভলগ্নে শুভ যোগে চোদ্দশো ছয় শতাব্দ থেকে সাত শতাব্দে তিনি সন্ধ্যার সময় পূর্ণচন্দ্র শচীগর্ভ সিন্ধু মাঝে উদয় হলো।
হরিবল হরিবল হরিবল, জয় রাধে শ্যাম।
তাই আজকে দেখুন সেই পূর্ণচন্দ্রের জ্যোতি প্রীতি মূরতি কিয়া রূপ স্বরূপ ধর হইছেন প্রতি অঙ্গবন্ধ। আজকে সকল ভক্তের সঙ্গে প্রীতি মূরতি তাদের স্বরূপ দর্শন করি। আজকে কি হলো জানো? আজ কি নবদ্বীপ চন্দ্র, আজ কি নবদ্বীপ চন্দ্র, আজ কি
নবদ্বীপ চন্দ্র আজ কি নবদ্বীপ চন্দ্র।
মাঝে দিনহি প্রণাম বসনে আবৃত তনু কহত কি পূজ বসু।
আজ কি নবদ্বীপ চন্দ্র আজ প্রিয় নবদ্বীপ চন্দ্র।